প্রিয় দর্শক বন্ধুরা, হাবুর স্কলারশিপ 176তম পর্বে কী ঘটতে চলেছে সব জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে। হাবুর স্কলারশিপ নাটকটিতে 176তম পর্বে দেখতে পারবো যে জরি চলে আসে, কিন্তু জরি ভালো হওয়ার চেষ্টা করে, কিন্তু চেয়ারম্যান এবং সেকেন্ড চেয়ারম্যান তারা জরিকে ভালো হতে দেবে না। আবু এবং আবুর বন্ধুকে চেয়ারম্যান, সেকেন্ড চেয়ারম্যান এবং জরি সবাই মিলে যেয়ে একটা হামলা করার ধান্দা করে, কিন্তু করতে পারে না। তারপরে তারা ভাবে, না, এইভাবে ওকে অ্যাটাক করা যাবে না, ওকে পুরো গ্রামের মধ্যে অপমান করব। সেই নিয়ে গ্রামবাসীরা সবাই একটা আতঙ্কে থাকে এবং নিজেদের মধ্যে একটা ছোটোখাটো মিটিং করে। সব ফ্যামিলিতে একটা চিন্তায় থাকে যে কবে এই করবে। আবু এবং আবুর আব্বা আম্মা তারাও খুব চিন্তায় থাকে আবুকে নিয়ে। এদিকে গ্রামের লোকজন ভাবে কী এমন ওরা প্ল্যান করছে, সেই থেকে আবুকে কি করে বাঁচাবো, সেই নিয়ে গ্রামের লোকজনও একটা চিন্তায় থাকে। এটাই দেখতে পারবো আমরা 176তম পর্বে। প্রিয় দর্শক বন্ধুরা, হাবুর স্কলারশিপ 176তম পর্বে কী ঘটতে চলেছে সব জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে। হাবুর স্কলারশিপ নাটকটিতে 176তম পর্বে দেখতে পারবো যে জরি চলে আসে, কিন্তু জরি ভালো হওয়ার চেষ্টা করে, কিন্তু চেয়ারম্যান এবং সেকেন্ড চেয়ারম্যান তারা জরিকে ভালো হতে দেবে না। আবু এবং আবুর বন্ধুকে চেয়ারম্যান, সেকেন্ড চেয়ারম্যান এবং জরি সবাই মিলে যেয়ে একটা হামলা করার ধান্দা করে, কিন্তু করতে পারে না। তারপরে তারা ভাবে, না, এইভাবে ওকে অ্যাটাক করা যাবে না, ওকে পুরো গ্রামের মধ্যে অপমান করব। সেই নিয়ে গ্রামবাসীরা সবাই একটা আতঙ্কে থাকে এবং নিজেদের মধ্যে একটা ছোটোখাটো মিটিং করে। সব ফ্যামিলিতে একটা চিন্তায় থাকে যে কবে এই করবে। আবু এবং আবুর আব্বা আম্মা তারাও খুব চিন্তায় থাকে আবুকে নিয়ে। এদিকে গ্রামের লোকজন ভাবে কী এমন ওরা প্ল্যান করছে, সেই থেকে আবুকে কি করে বাঁচাবো, সেই নিয়ে গ্রামের লোকজনও একটা চিন্তায় থাকে। এটাই দেখতে পারবো আমরা 176তম পর্বে। প্রিয় দর্শক বন্ধুরা, হাবুর স্কলারশিপ 176তম পর্বে কী ঘটতে চলেছে সব জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে। হাবুর স্কলারশিপ নাটকটিতে 176তম পর্বে দেখতে পারবো যে জরি চলে আসে, কিন্তু জরি ভালো হওয়ার চেষ্টা করে, কিন্তু চেয়ারম্যান এবং সেকেন্ড চেয়ারম্যান তারা জরিকে ভালো হতে দেবে না। আবু এবং আবুর বন্ধুকে চেয়ারম্যান, সেকেন্ড চেয়ারম্যান এবং জরি সবাই মিলে যেয়ে একটা হামলা করার ধান্দা করে, কিন্তু করতে পারে না। তারপরে তারা ভাবে, না, এইভাবে ওকে অ্যাটাক করা যাবে না, ওকে পুরো গ্রামের মধ্যে অপমান করব। সেই নিয়ে গ্রামবাসীরা সবাই একটা আতঙ্কে থাকে এবং নিজেদের মধ্যে একটা ছোটোখাটো মিটিং করে। সব ফ্যামিলিতে একটা চিন্তায় থাকে যে কবে এই করবে। আবু এবং আবুর আব্বা আম্মা তারাও খুব চিন্তায় থাকে আবুকে নিয়ে। এদিকে গ্রামের লোকজন ভাবে কী এমন ওরা প্ল্যান করছে, সেই থেকে আবুকে কি করে বাঁচাবো, সেই নিয়ে গ্রামের লোকজনও একটা চিন্তায় থাকে। এটাই দেখতে পারবো আমরা 176তম পর্বে। প্রিয় দর্শক বন্ধুরা, হাবুর স্কলারশিপ 176তম পর্বে কী ঘটতে চলেছে সব জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে। হাবুর স্কলারশিপ নাটকটিতে 176তম পর্বে দেখতে পারবো যে জরি চলে আসে, কিন্তু জরি ভালো হওয়ার চেষ্টা করে, কিন্তু চেয়ারম্যান এবং সেকেন্ড চেয়ারম্যান তারা জরিকে ভালো হতে দেবে না। আবু এবং আবুর বন্ধুকে চেয়ারম্যান, সেকেন্ড চেয়ারম্যান এবং জরি সবাই মিলে যেয়ে একটা হামলা করার ধান্দা করে, কিন্তু করতে পারে না। তারপরে তারা ভাবে, না, এইভাবে ওকে অ্যাটাক করা যাবে না, ওকে পুরো গ্রামের মধ্যে অপমান করব। সেই নিয়ে গ্রামবাসীরা সবাই একটা আতঙ্কে থাকে এবং নিজেদের মধ্যে একটা ছোটোখাটো মিটিং করে। সব ফ্যামিলিতে একটা চিন্তায় থাকে যে কবে এই করবে। আবু এবং আবুর আব্বা আম্মা তারাও খুব চিন্তায় থাকে আবুকে নিয়ে। এদিকে গ্রামের লোকজন ভাবে কী এমন ওরা প্ল্যান করছে, সেই থেকে আবুকে কি করে বাঁচাবো, সেই নিয়ে গ্রামের লোকজনও একটা চিন্তায় থাকে। এটাই দেখতে পারবো আমরা 176তম পর্বে। প্রিয় দর্শক বন্ধুরা, হাবুর স্কলারশিপ 176তম পর্বে কী ঘটতে চলেছে সব জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে। হাবুর স্কলারশিপ নাটকটিতে 176তম পর্বে দেখতে পারবো যে জরি চলে আসে, কিন্তু জরি ভালো হওয়ার চেষ্টা করে, কিন্তু চেয়ারম্যান এবং সেকেন্ড চেয়ারম্যান তারা জরিকে ভালো হতে দেবে না। আবু এবং আবুর বন্ধুকে চেয়ারম্যান, সেকেন্ড চেয়ারম্যান এবং জরি সবাই মিলে যেয়ে একটা হামলা করার ধান্দা করে, কিন্তু করতে পারে না। তারপরে তারা ভাবে, না, এইভাবে ওকে অ্যাটাক করা যাবে না, ওকে পুরো গ্রামের মধ্যে অপমান করব। সেই নিয়ে গ্রামবাসীরা সবাই একটা আতঙ্কে থাকে এবং নিজেদের মধ্যে একটা ছোটোখাটো মিটিং করে। সব ফ্যামিলিতে একটা চিন্তায় থাকে যে কবে এই করবে। আবু এবং আবুর আব্বা আম্মা তারাও খুব চিন্তায় থাকে আবুকে নিয়ে।
এদিকে গ্রামের লোকজন ভাবে কি এমন ওরা প্ল্যান করছে, সেই থেকে আবুকে কি করে বাঁচাবো, সেই নিয়ে গ্রামের লোকজনও একটা চিন্তায় থাকে। এটাই দেখতে পারবো আমরা 176তম পর্বে। প্রিয় দর্শক বন্ধুরা, হাবুর স্কলারশিপ 176তম পর্বে কী ঘটতে চলেছে সব জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে। হাবুর স্কলারশিপ নাটকটিতে 176তম পর্বে দেখতে পারবো যে জরি চলে আসে, কিন্তু জরি ভালো হওয়ার চেষ্টা করে, কিন্তু চেয়ারম্যান এবং সেকেন্ড চেয়ারম্যান তারা জরিকে ভালো হতে দেবে না। আবু এবং আবুর বন্ধুকে চেয়ারম্যান, সেকেন্ড চেয়ারম্যান এবং জরি সবাই মিলে যেয়ে একটা হামলা করার ধান্দা করে, কিন্তু করতে পারে না। তারপরে তারা ভাবে না, এইভাবে ওকে অ্যাটাক করা যাবে না, ওকে পুরো গ্রামের মধ্যে অপমান করব। সেই নিয়ে গ্রামবাসীরা সবাই একটা আতঙ্কে থাকে এবং নিজেদের মধ্যে একটা ছোটোখাটো মিটিং করে। সব ফ্যামিলিতে একটা চিন্তায় থাকে যে কবে এই করবে। আবু এবং আবুর আব্বা আম্মা তারাও খুব চিন্তায় থাকে আবুকে নিয়ে। এদিকে গ্রামের লোকজন ভাবে কি এমন ওরা প্ল্যান করছে, সেই থেকে আবুকে কি করে বাঁচাবো, সেই নিয়ে গ্রামের লোকজনও একটা চিন্তায় থাকে। এটাই দেখতে পারবো আমরা 176তম পর্বে।